ডান্স করতে পারো?
না।
টিকটক চালাও তো তুমি?
টিকটক চালাই মাঝে মাঝে, শখ করে বান্ধবীরা চালাই, তাই একটু চালাই।
আচ্ছা,
আচ্ছা, দুইটার বেশি তিনটা ইচ্ছা নাই।
দুইটার বেশি তিনটা নেওয়ার ইচ্ছা নেই, দুইটা বাচ্চা নিবা কেন?
হ্যাঁ।
তা বলছি 1-1.5 মাস, তারপরে শুনি সে কইছে আমি বিয়া করি নাই, কারোর ভালোবাসি না, তোমাকেই চাইতেছি, তোমাকেই ভালোবাসি। তারপর হঠাৎ করে শুনি সে বিয়া করছে, তার দুইটা বাচ্চা আছে। আর আমি একটা দুঃখ পাইলাম, ছেঁকা খাইলাম। তাই আমি বললাম তারে তুমি কথাটা কেন বললা সাগর, তোমার বাচ্চা কাচ্চা নাই, তুমি কাছে মিছে কথা কইলা? পরে কয় ছড়ি এটা এটা কই আমরা ছেঁকা দিয়া চলে গেছে। এখন একটা ভালো মানুষ,
জজ, এই আপনি এত জজ জজ করেন কেন?
জানি না মন থেকে আসতে পড়ে, মন থেকে এসে পড়ে।
আপনি জিনিসটাই তো একদম জজ। এ পর্যন্ত কতজন আপনার জজ বলছে
আমাকে বলছে হিসেব ছাড়া।
হিসাব ছাড়া? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে জোস সেমরিটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটির নাম হলো কি যেন?
তিথি থি
তি থি। এ পর্যন্ত কতজনকে থি দিচ্ছেন?
থি দেই নাই কাউকে, মনের মতন মানুষ পাই না, থেও দিতে পারি না।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে তিথি আপু আছে। তিথি আপুর বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ছোট ভাই আছে, আর আমি, আর আমার একটা মামা।
মামা। আচ্ছা, আপনি কে কি করে, আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করতাম, এখন পার্লারে লকডাউনে বন্ধ, এখন কোনো কাজ কাম কিছুই নাই, বেকার বাসায় আছি। তার জন্য প্রতিবেদনের সামনে আইছি। আগে একটা প্রতিবেদন করছি, মনের মতন মানুষ পাই নাই, তার জন্য আবার দ্বিতীয়ভাবে আবার আছি।
আবার নতুন করে চলে এসেছেন।
হ্যাঁ,
তো দর্শক, যারা এই মুহূর্তে নতুন আছেন সবাইকে অনুরোধ করছি, আমাদের এই অনুষ্ঠানটি প্রতিদিন রাত 9টা 15 মিনিটে অনিয়ার হয়ে থাকে। আমাদের এই প্রতিবেদন সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, কারণ তিথি মানে এই তিথি। তো এই মুহূর্তে তিথি আপু, আমরা যদি তোমার আজ থেকে 4 মাস আগে, 2 মাস না 3 মাস আগের ভিডিওতে যাই, তুমি অনেক ওইভাবে ছিলে না, মানে দেখলে কেমন যেন মনে হতো, মানে এটা, কিন্তু এখন তুমি অনেক স্মার্ট হয়ে গেছে। হ্যাঁ,
এখন স্মার্ট হয়েছি, আল্লাহ বানাইছে, আল্লাহর দান।
আল্লাহর দান, সবই আল্লাহর দান না নিজের থেকেও কিছু বানাইছো?
হ্যাঁ, সবই দয়ালের ইচ্ছা।
সবই দয়ালের ইচ্ছা। নিজে থেকে কিছু বানাও নাই?
নিজে থেকে বানাইলে তো আমি অন্যরকম সিস্টেম হয়ে যেত গা।
মানে আগে চিকন ছিলেন, মোটা হয়ে গেছে কেন?
আমি আগে থেকেই মোটা, আগের ভিডিওর ভিতরেও মোটা, এখনো মোটাই।
না, তখনকার থেকে কিন্তু এখন আরো বেশি সবকিছু অন্যরকম হয়ে গেছে,
এখন একটু ডিজে হয়ে গেছে।
এখন একটু ডিজে হয়ে গেছে। তুমি কি ড্যান্স করতে পারো?
না,
টিকটক চালাও তো তুমি?
টিকটক চালাই মাঝে মাঝে, শখ করে বান্ধবীরা চালাই, তাই একটু চালাই।
আচ্ছা, টিকটকের লাইক ফলোয়ার কত এখন?
ফরওয়ার্ড বুঝি না ওইটা কিরকম ফরওয়ার্ড
কতজন আছে দর্শক আছে কতজন টিকটকে?
আছে, 1000 2000-এর উপরে।
2000-এর উপরে। টিকটক থেকে কি কোনো আর্নিং আসে, টাকা পয়সা আসে?
না, এখনো ভাইরাল হয় নাই।
ও, তো
ভাইরাল হলে প্রতিবেদনের সামনে আসতাম না।
ভাইরাল হতে চাও?
ভাইরাল হইতে চাই না, একটা মনের মতন মানুষ চাইতেছে, ভিডিওর ভিতরে আসছে।
তুমি তো ইউটিউবে এমনি ভাইরাল। ওরে বাবা, আচ্ছা এত বিয়ের শখ কেন তোমাদের?
জানি না, জানি না।
হ্যাঁ, আচ্ছা ধরো যে তোমার এখন একজন বয়স্ক 60 বছরের কাকা বুড়ো করছে, বিয়ে করছে, হ্যাঁ, তার কিন্তু অনেক টাকা পয়সা আছে, আর কিন্তু তার মেশিনটা অকেল, এখন কোনটা তুমি বিয়ে করবা?
আমি যেটা যে আমারে ভালোবাসবে মন থেকে, আমি সেই তারই চাই, তার বুড়ো হোক আর জোয়ান হোক কোনো সমস্যা নেই।
ইঞ্জিন তো আর ভালোবাসতে, ইঞ্জিনকে যেভাবে চালাবা সে কিন্তু ওইভাবেই চলবে, মোবাইল যতটুকু দিবা ও ততটুকু পরিমাণ চলবে।
এখন কোনো সমস্যা নাই, যে যেভাবে চাইতাছে তারে সেভাবেই দিতে হবে, কিন্তু তার আমার মনটা সে যেমন বুঝতে পারে, তার মনটা যেমন আমি বুঝতে পারি।
আচ্ছা, মন বুঝলো সবে বুঝলো, মানে তুমি যেটা চাচ্ছ, তোমাকে নিয়ে শপিং এ গেল, তোমাকে নিয়ে টিকাটুলির মোড়ে একটা সিনেমা হল রয়েছে, হলে নাকি এরকম একটা,
হলে যাওয়ার শখ নাই।
আচ্ছা হলে নিয়ে গেল, শপিং করে গেল, তোমার ফেভারিট ফুচকা খাওয়াইতে নিয়ে গেল, পার্কে ঘুরতে নিয়ে গেল, সব নিয়ে গেল, কিন্তু রাতের বেলা একটা মেয়ের সাথে যেটা হওয়ার কথা একজন স্বামী, সে মাল তো অকার্য, তখন কি করবা?
সেখন কি করবো, সেখন কিছুই করার নেই।
কি করে চলবা তখন?
সেখন সেই চলে নিবে যেভাবে চলবে সে,
সে যেভাবে চালায় নিয়ে যায় তুমি ওইভাবেই চালায় দিবা। তো দর্শক যারা এর ভিডিওতে অনেক কমেন্ট করছিলেন যে বিয়ে করতে চাই, দুবাই নিয়ে আসতে চাই, আমার বউ চলে গেছে ভাই, আমাদেরকে অনেকেই ফোন দিছিল, হ্যাঁ তোমার ওই ভিডিওতে যে ভাই আমার বউ চলে গেছে, দুটো বাচ্চা আছে, আমি এখন বিয়ে করতে চাই তিথিকে, হ্যাঁ কিন্তু তিথির নাম্বার বন্ধ, হ্যাঁ এই জন্য আর কি।
কিন্তু মনের মতো মানুষ তো হয় না। না বন্ধ না, চালুই তো।
ওই নাম্বারটা কি চালু আছে এখনো?
না, ওইটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা বন্ধ হওয়ার কারণটা কি ছিল
ওইটা একজনে হিংসা কইরা পলিয়া নিয়ে গেছে ভাই, দুঃখের কথা এটা।
বুঝি নাই।
হিংসা কইরা আর কি, আমার একটা বান্ধবী হোক, হিংসা কইরা বাড়িতে মিল কইরা এসে আমার সিমটা নুকিয়া নিয়ে গেছে, আর পাইতাছে না।
আচ্ছা, এখন তুমি কি ধরনের ছেলে পছন্দ করো? মানে একটা কথা আগে শোনো, যে একটা মেয়ের তো সব অনেক স্বপ্ন থাকে যে আমার এই ধরনের একটা ছেলে হলে আমি ওরা বিয়ে করবো, বা এই ধরনের একটা ছেলে হলে আমার খুবই আমার ভালো লাগবে, না হয় না যে তোমার পাশে মানানোর। এখন কি ধরনের ওই ছেলেটা চাও?
এখন কি ধরনের ছেলে চাই যে আমারে দুই মুঠো খাওয়াইতে পারবে, আমারে সুখের শান্তিতে রাখতে পারবে, আমার মনের আশা পূর্ণ করতে পারবে, সেরকমই একটা ছেলে চাই।
আচ্ছা, তোমার মনে কি আশা?
আমার মনের আশা, আমি একটা ভালো স্বামীর দরকার, আমার মতন দেখতে সুন্দর, উঁচু লম্বা।
কি ধরনের স্বামী? তোমার মতো দেখতে, উঁচু লম্বা, বডি ফিগার ভালো, সবই ভালো, তোমার মনে আশা এটা পূরণ হলো, তারপরে কোনটা?
তারপরে ভালোবাসা, সে আমাকে ভালোবাসা দেবে, আমিও তাকে ভালোবাসা দেবো।
এই ভালোবাসাটা কিভাবে দিবা?
ভালোবাসা এটা ঘরের ব্যাপার, ঘরেই জানুক, লোকে জানে লাভ নেই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
বাচ্চা কাচ্চা দুইটার বেশি তিনটা নিয়ে ইচ্ছা নাই।
দুইটার বেশি তিনটা নেওয়ার ইচ্ছা নেই? দুইটা বাচ্চা নিবা কেন?
আহা,
তোমার কি ধারণ ক্ষমতা কম?
জানি না, জানি না।
তাহলে তুমি তো চাচ্ছ যে বিয়ে করো,
না না, এখন ডিজিটাল বাংলাদেশ, এখন এই দুইটাই চলে, বেশিটা চলে না। আগের আলামে মানুষ নিয়েছে 12টা 13টা,
একটা সন্তান হলে ভালো, দুটো হলে আরো ভালো,
দুইটাই এলো এনাফ, বেশি দরকার নেই।
সুখী পরিবার।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তুমি পড়াশোনা করছো কতদূর?
পড়াশোনা করছি 5 পর্যন্ত।
5 পর্যন্ত, তারপর আর পড়াশোনা করো নাই?
না
আচ্ছা, তুমি এই যে হাওয়া বাগানে বাগান বাগানে এসে যে হাওয়া খায় খায় মোটা হয়েছে, এই হাওয়া বের হয়ে যাবে না?
না,
হ্যাঁ, বের করছে এ পর্যন্ত? একবারও বের করো নাই? আচ্ছা, তো চলতে ফিরতে বিয়ের জন্য প্রস্তাব পাও নাই?
ভাই বিয়ের জন্য প্রস্তাব পাইছি, একজনে প্রস্তাব করছিল প্রবাসী ভাই, কথা বলছি 1-1.5 মাস। তারপরে শুনি সে কইছে আমি বিয়া করি নাই, কারোর ভালোবাসি না, তোমাকেই চাইতেছি, তোমাকেই ভালোবাসি। তারপর হঠাৎ করে শুনি সে বিয়া করছে, তার 2টা বাচ্চা আছে। আর আমি একটা দুঃখ পাইলাম, ছেঁকা খাইলাম। তাই আমি বললাম তারে তুমি কথাটা কেন বললা সাগর, তোমার বাচ্চা কাচ্চা নাই, তুমি কাছে মিছে কথা কইলা? পরে কয় ছড়ি এটা এটা কই আমরা ছেঁকা দিয়া চলে গেছে। এখন একটা ভালো মানুষ চাইতেছে যেমন আমার ভালোবাসে মধ্যে।
ওই ছেলের নাম ছিল সাগর।
হ্যাঁ,
ও সাগরে কয়বার ডুব দিছে?
সাগর একবার ডুব দিনের সাথে প্রবাসে থাকে, বিদেশে থাকে।
ভিডিও কলে তো ডুব দেওয়া যায়।
না না না, ভিডিও করে ডুব, ভিডিও কথা সে কথা হয়নি, সে আমার ভিডিও দেখেই মধ্য বলছে তোমাকে আমি বাড়ি এসে একসাথে বিয়ে করবো।
আচ্ছা, তো যে সকল দর্শক তোমাকে তোমার সাথে নতুন করে সংসার করতে চায় বা বিয়ে করতে চায় বা তোমার সাথে হানিমুনে সাগরে ডুবাইতে চায়, হ্যাঁ, তো তাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
মাধ্যম আছে, আমার নাম্বার আছে।
বলতে পারবা নাম্বার?
হ্যাঁ
তো দর্শক, ভিডিওতে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। তবে আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ বিনোদনের জন্য আমরা করে থাকি। আর এই অনুষ্ঠানের নাম্বারটি নিয়ে যদি কোনো রকম দুর্ঘটনার শিকার হন তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর আমাদের এই অনুষ্ঠানটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো তিথি আপু, তুমি যে এত সুন্দর করে হাসো, হ্যাঁ, আমাদের একজন কিন্তু তোমার মানে আমার সাথে একজনের কথা হয়েছিল, তোমার হাসি দিয়ে প্রেমে পড়ছিল।
হ্যাঁ বলো। টু
তার মোবাইল নাম্বারটি আমি লাস্ট ডিজিট বলবো, তো আর বাদ বাকি ডিজিট গুলো সেই বলবে। লাস্ট ডিজিট 0902।
আপনি আপনি
আর বলতে পারবা নাম্বার? নাম্বার মুখস্থ নাই, নিজের নাম্বার মুখস্থ নাই। তো দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি।
নতুন সিম
তো এই নাম্বারটি নিয়ে যদি কোনো দুর্ঘটনার শিকার হন তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কেননা রূপ দেখে যদি পাগল হয়ে যান তাহলে কিন্তু ভাই হবে না। তার নাম্বারটি 01772839902। আমি আবারও বলছি 01772839902। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার ছিল, আমি নাম্বারটা বলতে পারি নাই, নাম্বারটা আমার নতুন সিম তো তাই বলতে পারি নাই ভাইয়ারা। আর দর্শকদের কাছে একটা অনুরোধ, আমার কেউ খারাপ ভাষা বলবেন না, ভালো ভাষা বলবেন। আমি সবার সঙ্গে ভালো ভাষায় কথা বলবো। কোনো।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।